শুনতে পাচ্ছি আমাদের সমাজে আজ নেশাজাতীয় দ্রব্য বিক্রি হচ্ছে, অবাধে কেনাবেচা হচ্ছে। আমাদের ভাই বন্ধু এবং এবং আমাদের ছোট ভাই, আমাদের ভাই বন্ধু এবং আমাদের ছোট ভাই ধ্বংসের পথে। আমরা যুব সমাজ যদি আজকে আমাদের নতুন প্রজন্মের পাশে না দাঁড়াই, তাহলে তারা ধ্বংস হয়ে যাবে। আমরা কি করতে পারি আমাদের যুব সমাজের জন্য? আমাদের যুব সমাজকে এসব পথ থেকে মুক্তি দিতে হলে আমাদের যুব সমাজকে ড্রাগস থেকে, আমাদের যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে হলে আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমাদের নতুন প্রজন্মকে ভালো রাখতে হলে, আমাদের নতুন প্রজন্মকে ভালোভাবে পরিচালিত করতে হলে আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আসুন আমরা সবাই মাদককে না বলি। আসুন আমরা সবাই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াই। যারা মাদক কেনাবেচা করে এবং মাদক দ্রব্য খাওয়ার সাথে জড়িত, তাদেরকে আমরা প্রতিহত করি। আমরা তাদের মুখ উন্মোচন করি, কারা আমাদের সমাজে মাদক কেনাবেচার সাথে জড়িত এবং কারা আমাদের সমাজে মাদক নেওয়ার সাথে জড়িত। আমরা তাদেরকে প্রকাশ্যে আনি এবং তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাই। আমরা যুব সমাজ যদি আজ রুখে না দাঁড়াই, তাহলে আমার ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা সবাই আমাদের যুব সমাজকে সুরক্ষিত রাখতে এবং আমাদের যুব সমাজকে ভালো রাখতে আমরা সবাই হাতে হাত রেখে পাশে থেকে আমরা আমাদের যুব সমাজকে রক্ষা করি, আমাদের যুব সমাজকে মাদক দ্রব্য থেকে দূরে রাখি। আমরা সকলেই যদি একসাথে মাদকের বিরুদ্ধে কথা বলি, যারা মাদক বিক্রির সাথে জড়িত এবং যারা মাদকের কেনাবেচার সাথে জড়িত এবং যারা মাদক নেয়, তারা প্রতিহত হতে বাধ্য হবে। আমরা যারা মাদক বিক্রি করে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব। আমরা যুব সমাজ যদি অ্যাকশনে যাই, তাহলে তারা মাদক বিক্রি এবং কেনাবেচার সাথে জড়িত থাকতে পারবেন না। আসুন আমরা সবাই পাশে থেকে হাতে হাত রেখে মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেই, আমাদের যুব সমাজকে রক্ষা করি এবং আমাদের যুব সমাজের পাশে থাকি। ইনশাল্লাহ আশা করি আমরা সবাই যদি একসাথে মাদক কেনা বেচার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি, ইনশাল্লাহ আশা করি আমাদের যুব সমাজ, আমাদের নতুন প্রজন্ম মুক্তি পাবে ইনশাল্লাহ। আসুন আমরা সবাই একসাথে লড়ি, আমরা আসুন আমরা সবাই একসাথে বাঁচি।